আচ্ছা এরকম কালে ভিডিও বানাম কেমন আমি? টাকা থাকেন গেরিম আন্টি একটু নিচে নামান। হ্যাঁ দেখেন আপনি।
তো এখানে হচ্ছে কতগুলো ফল আছে, এখানে অনেক ধরনের ফল আছে। একটা আম আছে, আনার আছে, তারপরে কমলা আছে, পেয়ারা আছে, তো অনেক ধরনের ফল আছে। কিছু ফল কাটবো এখান থেকে। তো ফার্স্টে হচ্ছে আমটা কাটি। এখন হচ্ছে আমের সিজন না, ঠিক আছে, তো এই জন্য আমের কালারগুলো একটু অন্যরকম মনে হয়। আমের কালার পছন্দই হয় না, ভিতরে কেমন কি জানি। তো এখানে হচ্ছে মাসুদ লাইটিং করতেছে। ওয়াও, এই যে ঘর আলোকিত করে ফেললো। এই দেখেন একটা লাইটিং, এ পাশে একটা, আর এদিকে হচ্ছে সে সুন্দর মতো সাজাইছে।
যদি কাজ লাগে মনের কি কাটতে
আর মামাকে হচ্ছে সারপ্রাইজ দিব তার জন্য। কি কি রাখছো দেখেন কত সুন্দর করে সাজাইছে। তার মামাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এখানে হচ্ছে আনার রাখছে, ফল, আম, তারপরে হচ্ছে কমলা, এ পাশে পেয়ারা, আর এদিকে হচ্ছে কাসন্তি রাখছে।
01797
এটা এমনি রাখ, বিট লবণটা এদিকে এই কাগজের ভিতরেই রাখ।
18 27।
আর মুস্কান এই পাশে হচ্ছে কোক খাইতেছে
বদলা
সুন্দর দেখা যাবে না।
হইছে। এদিকে হচ্ছে বিট লবণ,
দেওয়া হলে পরে আপনার নাম্বার নিলাম, বুঝছেন?
এদিকে হচ্ছে এই যে রাখ বোতলটা সুন্দর মতো।
দেশে আছি, আসলে কালকে আমার ফোন দিয়ে, নাইলে রাজ্জাকের দোকানে নিয়ে আই না,
ডালস কে ই যাবো না, গ্যাস যাবো না, যখন খাইবো তখন ডালবো। এখানে গ্লাস দিয়ে এই করে রাখ।
আই আমার একটু নক করেন। আচ্ছা,
বাহ, টাকা নিছে।
তো মূলত হচ্ছে কি, এত সুন্দর করে লাইটিং করে সবকিছু করার একটা উদ্দেশ্য হচ্ছে, রিজন হচ্ছে আপনাদের মাঝে আসলে নতুন কিছু দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে।
কালো খেয়াল রাখবেন।
এই ধরো না, ধরো না, আচ্ছা খাও। ও হলো সব জায়গায় আমার জ্বালায়, বুঝছে, ওই যে খাইতেছে মজা।
ওই
আজকে যে ভিডিওটা হবে সে ভিডিওটা অনেক সুন্দর আশা করি, এবং পুরো ভিডিওটা মনোযোগ সহকারে যদি আপনারা দেখেন সাদিয়া কুইন সাদিয়া চ্যানেলে, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
চ্যানেলে গেলে মুস্কান।
তো অপশন করার চেষ্টা করছি লাইটিং থেকে শুরু করে সব কিছু। মুস্কান মামা।
রেখে দিলাম, আন্টি ওদিক দিয়ে রেডি হয়ে গেছে।
এটা নিছো।
তো আপনাদের কি ভিডিও আজকে শেয়ার করা হয় সেটা একটু দেখবেন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন। আর সবাই সাবধানে সতর্কভাবে থাকবেন, কারণ ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে প্রচণ্ড ঠান্ডা জ্বর সবার হচ্ছে এই কারণে। তো অবশ্যই আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হবে। আজকের সবসময় তো দেখছেন যে স্পেশাল ভিডিও দেয়, কিন্তু স্পেশাল থেকে আরো স্পেশাল কিছু ভিডিও হয় যেটা আপনারা জানেন না। তো আজকে এইগুলা ছোট রূপে সাজানোর চেষ্টা করছি। তো ব্লগে 500 টাকা রেখে দিলাম গ্লাসের সাইডে, ঠিক আছে,
টাকা দিয়া কি টাকা উঠাবি নি রে?
হইতে তো পারে। তো অবশ্যই ভিডিওটা দেখেন আপনারা, পুরো ভিডিওটা, বাকিটা।
তাকাও একটা ছবি তো। এটা হচ্ছে ছিলা কাটবো। তো এমনিতে হচ্ছে ফল খাওয়া হয় না, সময় পাই না ব্যস্ততার কারণে, ঘরে হচ্ছে ফল নষ্ট হয়ে যায়। তো আজকে ভাবলাম কিছু ফল কাটি, সবাই মিলে একসাথে খাবো। আঁশ অনেক মোটা। আমটা তো ভিতর কালারটা খুব সুন্দর। বিসমিল্লাহ। আমের কালারটা দেখেন কত সুন্দর। ধরিস বড়িতে ধরিস। পেঁয়াজটা পুরো ভরে গেছে একটা। আমি চামচ রাখলাম। এবার হচ্ছে আনার, আনারটা কেমন জানি হয়ে গেছে।
আনারের কোয়াগুলো খুব সুন্দর লাল একদম। ধরো। তো এদিকে হচ্ছে আনার আর হচ্ছে আম। এখন হচ্ছে একটা কমলা ছিল, বড় কমলাটাই ছিলি। হ্যাঁ, ড্রাগন ফল ছিল, নষ্ট হয়ে গেছে, আজকে দেখি খাওয়া হয় নাই, ফালাই দিছি।
বয়াতে
খাইবা দিয়া? কি খাইবা নাও। তোমার ডাকছে তোমার আম্মু।
কি?
গেছে।
আনার টুকুতে
কেমন এটা পচে আছে।
সাজাইতেছি, আজকে একটু সাজাই নিজের পছন্দ মতো। বন্ধ হয়ে গেল। একটু কাঁচা কাঁচা মন ইয়ে হয়েছে, নরম হয় নাই সব।
ফটোকপি করে ফটোকপি করে দলিল, মেন দলিল দিয়ে দেয়।
উঠো, ডাক দাও, কো বাবা উঠো, কো বাবা।
কি খাও?
বাবা
কি খাও?
হাত ধরে টানে ওঠো বাবাকে, বাবাকে উঠাও, উঠো, ক ভিডিও বানাবা, ক মজা কিনা দিবা, উঠো। ক মজা, ওঠো ওঠো, টাইনা নিয়ে আহো, ক মজা কিনা দিবা, আসো, টাইনা হাত ধরে নিয়ে নিয়ে নিয়ে
আরে এই যে কালা গেঞ্জি
নিয়ে আসো, নিয়ে আসো, হাত ধরে টাইনা,
মোরগ বান্দাই, মোরগ সব উপরের ডায় আর আসলে নিচের ডায়।
হ্যাঁ টাইনা নিয়ে আসো, মজা কিনে দেবো তো, টাইনা নিয়ে
করুক তো, এই একটা ভিতর তুলেছি, কি করব না আর কাম নেই।
বাবা বাবা
গেল গা মা, গেল গা,
কি মা
বাবার উঠতে কও
যাই না, দাঁড়া, ওর এই যে গেঞ্জি প্যান্টটা কই, এদিকে আসো, এই পাশে আসো,
মুস্কান, তাড়াতাড়ি রেডি হও, কও কও তাড়াতাড়ি রেডি হও,
বাবা
এদিকে আসো মুস্কান।
ঘুম নিয়ে যাবো, তাড়াতাড়ি টাইনা নিয়ে উড়ে নিয়ে হো। আরে বুম পরে তুমি আগে বাবা টাইনা উড়ে নিয়ে না, বাবা উঠবো না, আবার ঘুমাই যাবো। টানো হও, উঠো উঠো, আরে ধাক্কায় উঠাও, কম্বল সরে উঠাও, কম্বল সরো, উঠো। আচ্ছা বাবা আসো, হাত ধরে নিয়ে আসো, নিয়ে আসো বাবা, নিয়ে আসো, তাতে নিয়ে আসো, নিয়ে আসো, হাত ধরে টেনে নিয়ে আসো। দেখেন হাত ধরে কেমন টেনে নিয়ে আসে, দেখেন বাবা নিয়ে আসতেছে। কই নিয়ে যায়, কই নিয়ে যাবে তুমি? ক মুখ দাও, ফ্রেশ হও, ফ্রেশ ফ্রেশ, ক ফ্রেশ হও, ও ক ফ্রেশ ও ও ক মুখ দিয়ে এসো, গামছা দেই। ওই যে বাবা যাইতেছে, তুমি যাইও না, এসে পড়ো, তুমি যাই। যাও বাবার কি কও, যেতে কবে বাবার সরে দাও।
কারে সরাই দাও,
জায়গা এটা জায়গা।
কে তুমি তুমি ভিডিও বানাইবে? এই জন্য বাবার কো সরো, বাবার বলো যাও। কি
500 টাকা দিছি।
500 টাকা দিছো? কেটা বাবাই? তুমি দিছো বাবারে? তোমার মা রাইতে কও, কও ভিডিও বানাও আসো।
তোমার বাবার কি বানিয়ে দিবা?
আচ্ছা আসতেছি।
বাবার সারা বানাইবা? বাবার বানাইবা? বাবার এনে বহা যাও, টাইনে নিয়ে এসো, বাবা নিয়ে এসো, যাও টাইনে নিয়ে এসো, যাও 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 যাও।
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি, অনেক বেশি ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার প্রিয় খাবার হচ্ছে মুড়ি আর গরুর মুড়ি ভর্তা, এটা আমার প্রিয় খাবার।
মুড়ি ভর্তা,
তো আন্টির বাসায়
গরুর ঝোল দিয়ে মুড়ি ভর্তা।
তাদের আজকে স্পেশাল।
চল আজকে একটা শুট ছিল না, তো শুটটা হচ্ছে নেওয়া হয়েছে। শুটটা নেওয়ার পরে হচ্ছে আমরা মুড়ি ভর্তা করলাম, গরুর ঝোল দিয়ে হচ্ছে মুড়ি মাখছি।
দিনি।
এটা মাসুদের আর মাসুদের মামার খুব পছন্দ, এটা প্রিয় খাবার না,
হ্যাঁ, অনেক মজা বিষয় হচ্ছে যে এগুলো খাইয়া 2-3 দিন ধরে ভাত খেতে পাই না।
এ
আর লাইট জ্বলাস নাই,
প্রত্যেক দিন প্রত্যেক দিনে খাওয়া হয়।
কো
ঝোল বেশি হয়েছে।
না জ্বলছে নি,
আফরিন করো,
জ্বলছে।
আপনি খাবেন
তোমার কাছে দিতে
দে।
ভিডিও করে শান্তি পাইতেছি না, বুঝছেন? আমি ক্যামেরাটা ধরলে, আমার ক্যামেরা ধরলেই নানান যন্ত্রণা শুরু হয়ে যায়। কুটিটা থামাই থইলাম আর শুরু করছে, বারোটা শুরু করছে মনে।
বলা
তো স্যার?
কর।
তো আপনারা সবাই স্পেশাল ভিডিওটা দেখবেন তার চ্যানেল যায়,
তো আমি চিন্তা করতেছি মাসুদ আমরা এত সুন্দর ভিডিও করে দেয়, কিন্তু ও ভিডিও করে দিব কেনা? হ্যাঁ, তোর শুট নিয়ে দিব কেনা?
নিজেটা নিজে করুন যতটুকু পারি।
নিজেরটা নিজে করবি, নিজেরটা নিজে করা জানি।
তো আপনাকে যেমন স্পেশাল করে ভিডিও বানাই দেয়, আমি দেখি না যে ইউটিউব জগতে কে মানে আমাকে যে গ্রুপ কে এত স্পেশাল করে কে ভিডিও বানাতে পারে।
আমি চিন্তা করতেছি তোর করে দিব কেনা, নিজেরটা নিজে করা জানি।
আমারটা আমি নিজেই করতে পারি ভালো,
তুই থাকবো এই সময়
মানুষের জন্য করুন টাকা।
তাই আর কি,
কথা আছে না, কেমন যেন মামা বাচ্চারা কি যেন অভাব পড়ে না, একটা কথা আছে না?
খাবারের অভাব নাই।
হ্যাঁ, টাকার বিনিময়ে অভাব নেই, প্রফেশনাল লোক পাওয়া যায় টাকার বিনিময়ে।
আপনারা যদি সব ভালো ক্যামেরাম্যান থাকতে থাকেন মাসুদের লগে যোগাযোগ করেন না। মাসুদের ইমার্জেন্সি একটা ক্যামেরাম্যানের অনেক প্রয়োজন। মাসুদ নতুন বিয়ে শাদী করে লাইতেছে,
তো খালি মাসুদ মাসুদ মাসুদ, মুস্কান যেমন মাসুদ, আদে কুদ্দুস আদে খাইলা।
আপনি খাবেন না?
না খাম না, আমি খাম না।
তো সামনে হচ্ছে মিফতাহুল অনুষ্ঠান, ওই জন্য তারা স্পেশাল সবকিছু সারপ্রাইজ দিতেছে আপনাদের মাঝে। আর আপনারা প্রচুর পরিমাণে দেখতেছেন, সামনে সামনে আরো ভালো কিছু পাইবেন, অপেক্ষা করেন তাদের
দেখতেছে।
1 মিনিট 50।
চ্যানেলে। কারণ মিফতার অনুষ্ঠান ওদিকে হচ্ছে শুনতেছি তারা অনুষ্ঠান পরে ঘুরতে যাইব, হয়তো ইয়ে যাইব, ইন্ডিয়া যাবো, নাহলে মালদ্বীপ যাইব।
মা
হ্যাঁ, ঘুরতে যেতে পারে।
নিব
তো ভিডিওগুলো দেখেন, ভালো লাগবো। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান, ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দেবো না। বছরের শেষ টাইমে আসলে নতুন চ্যানেলগুলো তাড়াতাড়ি গ্রো করতেছে।
আমি এখনো কিন্তু মিথ্যা কোনো যায় না, একটা জিনিস ফলো করছে।
সময় পায় না, ঠিক না?
মিফতার থাকে কই? সকালে উঠেই
না এমনি যে ছোট ছোট বন্ধু বান্ধবের দল ওইগুলার কাছে আগে ওরে আল্লাহ মাসুদের দাঁড়বো। ও আজকে কি করলো স্কুলে ক্লাস আর ম্যাডামরা যাইয়া পা যাইয়া ধরিয়া খুশিতে মিফতাহুল ম্যাডাম ক্লাসে ঢুকছে পরে সব পোলাহানে যায় পা যাই ধরছে ম্যাডাম রে।
এটা কে?
মিফতাহুল ধরিয়া যা খুশি আমার দেখায় আরো বেশি করে ধরিয়া ধরিয়া।
হ্যাঁ
স্কুলে আপনি যান আর সাধারণত যাক, বর্ণ কে যাক, জীবনে কেউ কাছে আইব না, জীবনে কেউ কাছে আইব না।
তারপর কই লাগে?
ম্যাডাম তো দর্শক ভালো।
সাধারণত বিশ্বাস করে না, সে একদিন গেলেন না আইসে আপনার কাছে, দরকার আইলে আমার আইয়া ধরবো, একেবারে ধরবো।
কালকে যাবো তোর বাবাই।
বন্ধ।
বাবার দলমু না জীবনে
আড়ি গাছ আজকে কি কইছিল দেখছেন নি?
হুম,
আমার দুটা পাখি আছে কি দাও, আমি লটারি দলমু।
আড়ি গাছ কি কইছে জিজ্ঞান বলে, আমি আগে কেস মিটতে না আটকে দিছে,
ঠিক আছে,
চলো
আটকে দিছে
আধার কার্ড নাই,
আমার গলা না, আমি আগে গেছি ভিতর না,
ও একটু আগে গেছে মুস্কান নিয়ে একটু পরে ঢুকা দোষ আমার ঢুকতে দেয় নাই।
আটকে দিছে।
পরে ও আবার আমার নিচে ঠিক আছে।
তো খাওয়া শেষ। তো থাক, আমি আর কিছু কমু না, আপনার ভিডিওটা দেখেন।
কও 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 কও।
পানি দাও।
দেন আপনি।